রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব, এটি একটি বাঙালির অতি জনপ্রিয় পদ, আর এই পদটি হচ্ছে কাতলা মাছের কালিয়া। আমি আজকে এই রেসিপিটি অনুষ্ঠান বাড়ির মতো রান্না করে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তোমরা সবাই এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো যে আমি কি করে রান্নাটি করি। আজকের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে তিনটি কাতলা মাছের পেটির পিস ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলোকে মেরিনেট করে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিলাম সামান্য কিছুটা হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দিলাম নুন। সবশেষে দিয়ে দেব অল্প একটু তেল। তেল দিলে মাছগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না, তাই এখানে আমি একটু তেল দিয়ে দিলাম। এবার সব কিছু আমি ভালোভাবে মাখিয়ে নেব। সব মশলা মাছগুলোতে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটি কড়াই বসিয়ে দেব। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম করে নিতে হবে। তেল গরম হলে দিয়ে দেব একটু নুন। তেলে নুন দিলে মাছ ভাজার সময় তেল ছিটকবে না, তাই এখানে আমি একটু নুন দিয়ে দিলাম। এখন আমি এক এক করে মাছগুলো এখানে দিয়ে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে মাছগুলো হালকা লাল করে ভেজে নেব। তো মাছের একটা পিঠ হয়ে গেছে, এখন আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। আরেকটা পিঠ হলেই আমি মাছগুলো নামিয়ে নেব। মাছগুলো এরকম লাল করে ভেজে নিতে হবে। তো দেখো মাছটা হয়ে গেছে ভাজা। এখন আমি তেলটা ছেঁকে নিয়ে নামিয়ে নিচ্ছি।
আমার মাছ ভাজা কমপ্লিট। এখন আমি মাছ ভাজার পর যে তেলটা রয়ে গেছে এই তেলটার মধ্যে বাকি রান্নাটা সেরে নেব। এখানে আমি কিছু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। আমি ফোড়নের জন্য এখন দিয়ে দেব এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, তারপর দিয়ে দেব দুটো তেজপাতা, তারপর দিয়ে দিলাম একটি গোটা দারচিনি, তারপর তিনটি এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দেব তিনটি লবঙ্গ, তারপর দিয়ে দিচ্ছি এক টুকরো জয়ত্রী। এখন এগুলো একটি নেড়ে নিয়ে দিয়ে দেব পাতলা করে কাটা একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নেব। আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করছি, তারপর এই রান্নাটাতে আমি পেঁয়াজ বাটাও ব্যবহার করব। এখানে পেঁয়াজ ভাজাটা রান্নাটার মধ্যে একটা সুন্দর গন্ধ আনবে আর বাটাটা ঝোলের গ্রেভিটাকে সুন্দর একটা স্ট্রাকচার দেবে। এখন দিয়ে দেব এখানে আদা বাটা। তো এখানে আমি দু টুকরো আদা বেটে নিয়েছিলাম, তো সেই আদা বাটাটা আমি এখানে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আমি একটা বড় পেঁয়াজ বেটে নিয়েছিলাম, তো এই পেঁয়াজটাকে আমি বেটে নিয়ে এখানে দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ বাটাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি রসুনের ব্যবহার করব না, রসুন ব্যবহার করলে একটু বেশি ঝাঁঝালো গন্ধ হবে, তাই আমি এখানে রসুনের ব্যবহার করব না। তারপর এখানে আমি দিয়ে দিলাম টমেটো পিউরি। এবার সব মশলা ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব।
এবার আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি একে একে নিয়ে নিচ্ছি আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দিলাম আধা চামচ জিরা গুঁড়ো, তারপর দিয়ে দিলাম সামান্য একটু জল। জল দিয়ে ভালো একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখো, এখানে আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। টমেটো পিউরি দেওয়ার পর মশলা ভালোভাবে কষে গেছে। এবার তৈরি করে নেওয়া মশলার পেস্টটা এখানে দিয়ে দিলাম। মশলাটাকে একটু নেড়ে চেড়ে তারপর আমি এখানে মশলার বাটিটা ধুয়ে নিয়ে জলটা দিয়ে দেব। একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেব এখানে টক দই। টক দইটা আমি আগে ফেটিয়ে রেখেছিলাম। তো টক দইটা যখন আমি দিয়েছি, এর আগে থেকে আমার চুলার আঁচটা একদম লো ফ্লেমে ছিল। আর টক দইটা তোমরা যখন দেবে অবশ্যই চুলার আঁচটা একদম লো ফ্লেমে রাখবে, না হলে টক দইটা ফেটে যাবে। টক দইটা দিয়ে সঙ্গে সঙ্গে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নাড়তে লাগবে। তো দেখো, আমি এখানে মশলার সঙ্গে ভালোভাবে টক দইটা মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। সব মশলাটা আবারও আমি ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। মাছের কালিয়া রান্নার সময় মশলা যত ভালোভাবে কষিয়ে রান্না করবে, রান্নার স্বাদ তত ভালো হবে। আমি অল্প অল্প একটু জল দিয়ে মশলাটাকে 2 থেকে 3 বার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষে এসেছে, এই সময় দিয়ে দেব স্বাদ মতো নুন। এখানে আমি 1 চামচ নুন দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনি আর নুনটা মিশিয়ে নিয়ে কষাতে থাকবো।
তো দেখো মশলাটা ভালোভাবে কষে গেছে। আবারও আমি একটু জল দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ধৈর্য ধরে এই রান্নাটা করতে লাগবে, তাহলে রান্নাটা খেতে খুব ভালো লাগবে। মশলা ভালোভাবে কষে গেছে। এবার ঝোলের জন্য গরম জল দিয়ে দেব। বন্ধুরা, কালিয়া কিন্তু কোরমার মতো শুকনো শুকনো হয় না, একটু ঝোল থাকে, তবে ঝোলটা একটু ঘন হবে। ঝোলটা দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে করে দেব। আর ঝোলটা মিশিয়ে দিয়ে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ঝোল ফুটে উঠলে আগে থেকে ভিজিয়ে রাখা কয়েকটা কিশমিশ এখানে দিয়ে দেব। তারপর দিয়ে দিলাম 4-5টা চেরা কাঁচা লঙ্কা। এবার ঝোলটাকে একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। তোমরা এখানে কিশমিশটা বেটেও দিতে পারো, যেহেতু এটা কালিয়া রান্না, কিশমিশটা দিলে ভালো লাগবে। মাছগুলো দিয়ে একটু নেড়ে 1 থেকে 1.5 মিনিটের মতো ফুটিয়ে নেব। 1.5 মিনিটের মতো ফুটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ঘি। আমি এখানে আধা চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এই রান্নায় ঘিয়ের ব্যবহার করলে রান্নাটা ভালো হয়। তারপর দিয়ে দিলাম আধা চামচ গরম মশলার গুঁড়ো। কালিয়া রান্নার সময় একদম শেষে ঘি আর এই গরম মশলা গুঁড়োটা দিতে হয়, তাহলে রান্নাটা ভালো হয়। তো দেখো ঝোলের ঘনত্বটা অনেকটা এরকম হবে, বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না, এরকম থাকবে।
ঝোলটা ফুটে এসেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। দেখো, 10 থেকে 15 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। দেখো ঝোলটা কি সুন্দর দেখাচ্ছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই কাতলা মাছের কালিয়া গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, তোমরা সবাই রেসিপিটা বাড়িতে বানিয়ে একবার দেখতে পারো, অবশ্যই ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে সবার মধ্যে শেয়ার করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করে নিও। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যাতে নতুন নতুন রান্নার ভিডিও তোমরা আপডেট পাও। আজকের জন্য ভিডিওটি এতটুকুই। পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।